আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে ২৭ নভেম্বর ২০২৪ রোজ বুধবার। দেখতে পাচ্ছেন সরিষা, জানিয়ে দিচ্ছি সরিষার বাজারের আপডেট। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমরা দুই ধরনের বাজারের আপডেট দিয়ে থাকি, মানে দুই ধরনের সরিষার বাজারের আপডেট দিয়ে থাকি। একটি হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছেন কাজলা, আর আরেকটি হচ্ছে সেতি, মানে একটু হলুদ টাইপের যেগুলো। তো এগুলো এখন আপাতত নাই। তো সম্মানিত ভাইরা, কাজলা সরিষার বাজার হচ্ছে ৩৫০০ থেকে ৩৬০০ টাকা মন। ধরেন নিম্ন নিম্ন ৩৫০০ আর উচ্চ হচ্ছে ৩৬০০, সর্বোচ্চ দুই একটা ৩৬৫০-র উপরে নাই। মূলত বাজার ভালো বাজার, সেটা হচ্ছে ৩৬০০ টাকা, ৩৫০০ থেকে ৩৬০০ টাকা কাজলা সরিষা। আর সম্মানিত ভাইরা, যেটা হচ্ছে সেতি সরিষা, সেটা হচ্ছে ৩৭০০ থেকে ৩৮০০ টাকা, ৩৭০০ থেকে ৩৮০০ টাকা। এটা হচ্ছে সেতি সরিষা, কারণ ওইটা আপনার হচ্ছে পরিমাণ একটু বেশি হয়, হ্যাঁ, এই জন্য একটু দাম বেশি। আবার এটার আবার ঝাঁজ বেশি, যেটা দেখছেন এটা হচ্ছে ঝাঁজ বেশি। সম্মানিত ভাইরা, এই ছিল বাজার আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কত যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।